এবং এই মামলার পক্ষে কোনো সাক্ষী বা কোনো প্রমাণ, কোনো রকমের তাদের দলিলপত্র এই 17 বছরে কিন্তু তারা সরকারের পক্ষ থেকে কোনো এই আদালতে সাবমিট করতে পারে নাই, জমা দিতে পারে নাই। এবং সেই প্রক্রিয়াই কিন্তু আজকে এই বিজ্ঞ আদালত এই রায় দিল যে যেহেতু সরকারের পক্ষ থেকে যে অভিযোগ আনা হয়েছে সেই অভিযোগের পক্ষে কোনো রকমের প্রমাণ, কোনো রকমের সাক্ষী বা কোনো রকমের কিছু দেখাতে পারেনি, তার জন্য আজকে এই মামলাটি খারিজ করে দেওয়া হলো, খালাস, এই মামলায় আমাকে খালাস করে দেওয়া হলো।
খালাস। প্রমাণিত না হওয়া।
এই মামলা হওয়ার পরে আমার স্ত্রী এটাকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে মামলা করেছিল যে তিনি নিজে ট্যাক্স পেয়ার এবং তার যে সম্পদ আছে তার সেই সম্পদ ট্যাক্স ফাইলে লিপিবদ্ধ আছে, সেটা বিবেচনা করে হাইকোর্ট তাকে এই মামলায় কোয়াশ করে দেয়। আর আমার দুই ছেলেকে দুদক থেকে নোটিশ দেয় তারা যেন তাদের সম্পদের হিসাব দুদকে সাবমিট করে, এবং সেটা তারা করেছে। এবং সেখানেও দুদক থেকে আমার দুই ছেলেকে চিঠি দিয়ে বলেছে যে তাদের যে, যার ফলে এখানে আইও যে অত্যন্ত গুরুত্বপূর্ণ সরকারের সাক্ষী, সে আসেনি, এবং এখানে অনেক সাক্ষী ছিল যারা আসেনি, কেননা এই কথা বলার মতো বা কোনো কিছু প্রমাণ দেওয়ার মতো তাদের কাছে কিছু ছিল না। তাই আজকে আমি খালাস পেয়েছি, তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া এবং সংশ্লিষ্ট আদালতকে আমি ধন্যবাদ জানাই। সেই সময় 111-এ -2 এবং বিরাজনীতিকরণের যে প্রক্রিয়া ছিল সেই প্রক্রিয়ার অংশ হিসাবে আমাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের পরে এই মামলা দেওয়া হয়। এই মামলায় আমার সম্পদের সাথে আমার স্ত্রীর সম্পদ, আমার দুই ছেলের সম্পদকে যোগ করে এটা আমার সম্পদ হিসাবে একটি বানোয়াট মামলা তৈরি করা হয়। দেওয়ার স্টেটমেন্ট সঠিক, অতএব তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। অথচ আমার বিরুদ্ধে মামলায় এই আমার স্ত্রী এবং দুই ছেলের সম্পদকে আমার সম্পদ হিসাবে হিসাব করে এই মামলাটা দায়ের করা হয়েছে।